রায়গঞ্জ দোলনা স্কুলে অনুষ্ঠিত হল বিজ্ঞান প্রদর্শনী ও অভিভাবকদের মেলা, যেখানে খুদেরা তাদের মনের বিজ্ঞান চেতনাকে সকলের সামনে তুলে ধরে। পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেলায় বিভিন্ন রকমের খাবারের দোকান, পোশাক, অলংকার, মেকআপ আর্টিস্ট অনেকেই উপস্থিত ছিলেন। পরবর্তীতে দোলনা স্কুল আরও ভালোভাবে অনুষ্ঠানটিকে সাজিয়ে তুলবে, এরকমটি সূত্রে জানা যায়।
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।